ও তাপসদা, বলছি 2002 সালে তো আমার মা বাবার তো ভোটটা নেই, নাম নেই, তো কি করব বলো?
বলো ভাই। হ্যাঁ, হুম। আচ্ছা, তোমার মা বাবার ভোট 2002 সালের লিস্টে নেই, কিন্তু তোমার ভোট এখন 25 সালের লিস্টে আছে তো?
অবশ্যই আছে,
আচ্ছা, তাহলে শোনো কি করতে হবে। তোমার মা বাবার ভোট যদি 2002 সালে না থেকে থাকে, কিন্তু তোমার ভোট 2025 সালের লিস্টে রয়েছে, এখন তুমি যে SIR চলছে, এই SIR এর ফর্ম তুমি কিভাবে পূরণ করবে এবং তোমার ভোটটি কিভাবে পরবর্তী যে ভোটার লিস্ট প্রকাশিত হবে সেখানে থেকে যাবে, তাহলে কি করতে হবে? এর জন্য নির্বাচন কমিশন কতগুলো ডকুমেন্টসের কথা বলেছে। টোটাল 11টা, আধার কার্ড দিয়ে টোটাল 12টা। এই ডকুমেন্টসের কথাগুলো নির্বাচন কমিশন ঘোষণা করেছে। যখন হিয়ারিং হবে, অর্থাৎ তুমি এই ফর্মটা প্রথমে জমা করবে, তোমার 25 সালের যে ভোটার ডিটেলস দিয়ে পূরণ করবে, তারপরে তোমাকে যখন ইআরও অথবা নির্বাচন কমিশনের দপ্তর থেকে যখন হিয়ারিংয়ের জন্য ডাকা হবে, তখন এই যে 11টা ডকুমেন্টসের কথা বলা হয়েছে, সেই ডকুমেন্টসগুলো নিয়ে তোমাকে যে কোনো একটা থাকলেই হবে, তার হাজির হলেই তখন হিয়ারিং হবে। হিয়ারিংয়ে যদি ইআরও সাহেব বা তার যে আধিকারিক থাকবে তারা যদি সন্তুষ্ট হয়, তাহলে তোমার ভোট পরবর্তী ভোটার লিস্টে চলে আসবে। কোনো টেনশন নেওয়ার কোনো কারণ নেই। আসো, কি কি ডকুমেন্টসগুলো লাগবে সেটা আমি অলরেডি দেখিয়ে দিচ্ছি, আসো।
একটু দেখিয়ে দাও।
নির্বাচন কমিশন যে 11টা, অর্থাৎ আধার কার্ড দিয়ে টোটাল 12টা যে ডকুমেন্টসের কথা ঘোষণা করেছিল, সেই ডকুমেন্টসগুলো কি কি আমি সেটা তোমাদের বলে দিচ্ছি, তোমরা একটু ভালো করে দেখে নাও। এই ডকুমেন্টসগুলো যে কোনো একটা থাকলেই তুমি পরবর্তী ভোটার লিস্টে তোমার নাম প্রকাশিত হবে, কারণ যখন হিয়ারিং হবে সেই হিয়ারিংয়ে জাস্ট এইগুলো যে কোনো একটা তোমাকে দেখাতে হবে, আর একের অধিকও তুমি দেখাতে পারো তোমার কাছে যদি থাকে, কিন্তু এইগুলো যে কোনো একটা থাকলেই হবে। তুমি দেখে নাও প্রথমে কি আছে, পৌরসভা বা পঞ্চায়েত বা অন্যান্য যে কোনো সরকারি কর্তৃপক্ষ দ্বারা জারি করা তোমার জন্ম সার্টিফিকেট। আমরা বার্থ সার্টিফিকেট জানি, সেই প্রত্যেকেরই আশা করি বার্থ সার্টিফিকেট রয়েছে, সেটা থাকলেও তোমার নাম ভোটার লিস্টে প্রকাশিত হবে। তারপরে রয়েছে 2 নম্বরে বিদেশ মন্ত্রণালয় কর্তৃক জারি করা পাসপোর্ট, অর্থাৎ ভারতীয় যে পাসপোর্ট, সেই পাসপোর্ট যদি তোমার কাছে থাকে তাহলেও তুমি হিয়ারিংয়ে অ্যাটেন্ড করতে পারবে এবং তোমার ভোট পরবর্তী যে ভোটার লিস্ট আছে সেখানে প্রকাশিত হবে। তৃতীয় নাম্বার রয়েছে স্বীকৃত বোর্ড বিশ্ববিদ্যালয় বা ম্যাট্রিকুলেশন উচ্চ শিক্ষার সার্টিফিকেট। আমরা বর্তমানে জানি যে এখনকার দিনে সবাই মোটামুটি আমরা পড়াশোনা করি, তো সেই পড়াশোনা যারা করি তাদের ক্ষেত্রে তো কোনো রকম কোনো অসুবিধা হওয়ার কথা নয়। যারা মাধ্যমিক পাশ করেছি, উচ্চ মাধ্যমিক পাশ করেছি বা কলেজে পড়ি, তাদের যে কোনো একটা সার্টিফিকেট দেখাতে পারলেই হিয়ারিংয়ের সময়, তাহলেও এই যে ভোটার লিস্টে পরবর্তী যে তোমার নাম প্রকাশিত হবে। 4 নাম্বার রয়েছে সরকার কর্তৃক জারি করা পরিচয়পত্র, পেনশন অর্ডার বা কেন্দ্রীয়, রাজ্য বা পিএসইউ, এরকম যে কোনো কেন্দ্র সরকারের বা রাজ্য সরকারের যে চাকরি করতে তার যে পরিচয়পত্র ছিল সেগুলো একটা দেখাতে পারলেও হবে।
5 নম্বরে রয়েছে জেলা ম্যাজিস্ট্রেট বা অনুরূপ কর্তৃপক্ষের স্থায়ী বসবাসের সার্টিফিকেট। আমরা জানি যারা এখনকার দিনে যারা চাকরি ডিফেন্সের চাকরির জন্য যায় তারা এখন বাসিন্দা সার্টিফিকেট নামে আমরা বেশি চিনি, তো ওই বাসিন্দা সার্টিফিকেট নিতে হয়। তো সেরকম সার্টিফিকেট তোমাকে জেলা ম্যাজিস্ট্রেট বা ওই ধরনের কোনো একজন আধিকারিকের কাছ থেকে তোমাকে বাসিন্দা সার্টিফিকেট নিতে হবে, সেটা থাকলেও হবে। এছাড়া রয়েছে বন অধিকারিক আইনের অধীনে থাকা বন অধিকার যে সনদপত্র দেয়, মানে যারা বন দপ্তরের আওতায় পড়ে সেখানে বন আধিকারিকরা বিভিন্ন প্রকার সনদপত্র দিয়ে থাকে, তো সেখানকার যদি কোনো তোমার কাছে ডকুমেন্টস থাকে সেটা দিয়েও তুমি হিয়ারিংয়ের সময় প্রেজেন্ট করতে পারবে। তারপরে 7 নম্বরে রয়েছে উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা জারি করা জাতিগত শংসাপত্র, মানে এসসি এসটি ওবিসি, মানে যারা তোমার বিভিন্ন ক্যাটাগরি, যারা আমরা এসসি সার্টিফিকেট ওবিসি সার্টিফিকেট এরকম ধরনের বা এসটি সার্টিফিকেট, যে সার্টিফিকেটগুলো যদি কারো থাকে তুমি সেটা দেখিয়েও এই যে SIR এর যে হিয়ারিং হবে সেখানে তুমি সেটা দেখাতে পারবে এবং সেই হিয়ারিংয়ে যদি তারা সন্তুষ্ট হয় অবশ্যই তোমার নাম পরবর্তী ভোটার লিস্টে প্রকাশিত হবে। এরপরে রয়েছে তোমার 8 নম্বরে এনআরসি ডকুমেন্ট যেখানে প্রযোজ্য, মানে বলেছে এই কারণে অনেক জায়গায় এনআরসি হয়েছে সেখানে এনআরসির সার্টিফিকেট ডকুমেন্টস যদি থেকে থাকে তো সেই ডকুমেন্টস দিয়ে তুমিও হিয়ারিংয়ের সময় দেখাতে পারবে এবং তোমার নাম পরবর্তী ভোটার লিস্টে প্রকাশিত হতে পারবে। এরপরে রয়েছে 9 নম্বরে স্থানীয় সংস্থা কর্তৃক জারি করা পারিবারিক নিবন্ধন। অনেক সময় ওই স্থানীয় যে সংস্থা দ্বারা মানে প্রত্যেক পরিবার নিবন্ধন থাকে না, তো সেইগুলো যদি কারো কাছে থেকে থাকে সেরকম একটা ডকুমেন্ট যদি তুমি দেখাতে পারো তাহলেও তোমার হিয়ারিংয়ের সময় অবশ্যই তুমি যদি দেখাতে পারলে তোমার নাম মানে থেকে যাবে পরবর্তী ভোটার লিস্টে। এরপরে রয়েছে 10 নম্বরে যে সরকারি অফিস থেকে জমি বাড়ি বরাদ্দের সার্টিফিকেট, যে আমরা প্রত্যেকেই জানি আমরা যেখানে বসবাস করি সেই রেজিস্ট্রি একটা পেপার থাকে, সেই দলিল যাকে আমরা বলি, তো সেই রকম যদি কোনো কাগজ তোমার কাছে দলিল যদি থেকে থাকে, জায়গা জমি কিনেছো বা তুমি পেয়েছো বা বংশানুক্রমভাবে তোমার কাছে রয়েছে, তোমার বাবা ঠাকুরদার বা যাই হোক নিজেরও যদি থাকে দলিল, তাহলেও তুমি সেটা এই হিয়ারিংয়ের সময় দেখাতে পারবে এবং সেটা গ্র্যান্ট হবে। তারপরে রয়েছে 11 নম্বরে যে 1987 সালের পূর্ববর্তী সরকারি বা রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের পরিচয়পত্র, মানে যদি 1987 সালের পূর্ববর্তী যখন তুমি চাকরি করতে সেই সময়ের যদি কোনো ডকুমেন্টস তুমি এই পরিচয়পত্র দেখাতে পারো তাহলেও তোমার নাম কিন্তু পরবর্তী যে ভোটার লিস্টে সেখানে থাকবে। তো এরকম করে এর সঙ্গে আধার কার্ডটাও অ্যাড করেছে কমিশন, তো সেখানে তোমার এইভাবে শুধু আধার কার্ড দেখালে হবে না, তার সঙ্গে হয়তো যখন ইআরও দপ্তর হিয়ারিং করবে তখন তাদের মনের মতো হয়তো অন্য কোনো আনুষঙ্গিক ডকুমেন্টসের সঙ্গে আধার কার্ডটা গ্রান্ট করতে পারে। তাহলে ভাই তোমাকে আমি বোঝাতে পারলাম যে ডকুমেন্টসগুলোর কথা বললাম, তার তো কিছু না কিছু একটা ডকুমেন্টস তোমার কাছে আছে।
হ্যাঁ, অবশ্যই আছে।
তাহলে তোমার চিন্তা করার কোনো দরকার নাই। যখন হেয়ারিং হবে, নির্বাচন কমিশনার যখন তোমার নামে নোটিশ পাঠাবে, তোমাকে হেয়ারিংয়ের জন্য ডাকবে, সেই সময় তুমি এই যে কোনো একটা দুটো ডকুমেন্টস নিয়ে তুমি যদি তাদের হেয়ারিংয়ের সামনে তুমি প্রেজেন্ট করতে পারো, তাহলে তোমার ভোট পরবর্তী ভোটার লিস্টে থেকে যাবে। কোনো রকম কোনো চিন্তা নেই, চিন্তামুক্তভাবে থাকতে পারো, অযথা ভয় পাওয়ার বা প্যানিক হওয়ার কোনো কারণ নেই। তো আশা করি বুঝতে পেরেছো ঠিকঠাক মতো। বলি যারা ভিডিওটা দেখছো তাদেরকে বলবো, যদি কোথাও কোনো রকম বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো, আমি চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে সেগুলো সলভ করে দেওয়ার জন্য। আর ভিডিওটা বেশি করে ছড়িয়ে দাও, যাতে যারা যারা আতঙ্কে ভুগছে তারা যেন সেই আতঙ্ক থেকে বেরিয়ে আসতে পারে। একদম ইজি প্রসেস, টেনশন নেওয়ার কোনো কারণ নেই। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। Thank you for watching.